নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। ট্রাভেলস উইথ অলোকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চামটি বাগান এলাকার অন্তর্গত পলাশডাঙ্গা ব্রাহ্মণী নদীর তীরবর্তী এলাকা ঘুরে দেখব। জঙ্গলে ঘেরা মহানালা মায়ের মন্দির দর্শন করব, সেখানকার অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি এই উপস্থাপনাটি আপনাদের খুব ভালো লাগবে। আজ আমরা চামটি বাগান এলাকার অন্তর্গত পলাশডাঙ্গা গ্রামের ব্রাহ্মণী নদীর তীরবর্তী এলাকা ঘুরে দেখব এবং জঙ্গলে ঘেরা মহানালা মায়ের মন্দির দর্শন করে সেখানকার অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি এই উপস্থাপনাটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
সবজির চাষ হয় খুব, সবজি মাচায় করে দেখুন, হয় শশা নয় উচ্ছে, এসব মাচায় করে হবে। গাছ লাগানো আছে মাচায়, কফি বোনা আছে, কফি।
কত বড় এলাকা জুড়ে সবজির চাষ হচ্ছে দেখুন বন্ধুরা।
কেঁদুরি, করলা, শশা চাষ সব এগুলোই হয়।
বন্ধুরা, আমরা এখন ব্রাহ্মণী নদীর চরের দিকে যাচ্ছি, তাই রাস্তাটা কত নিচু দিকে নেমে যাচ্ছে দেখুন।
দেখুন কি সুন্দর নামছি নিচে। নদী সব চর হয়ে গেছে, নদীতে আর কিছু নয়। মাছ ধরার জন্য জাল পাতা আছে।
দেখুন বন্ধুরা, চারিদিকে নদীতে বাঁধ হয়ে যাওয়ার জন্য এই নদীগুলো সব চরে পরিণত হয়ে গেছে। গ্রাম বাংলার নদীতে জল ধারণ ক্ষমতা একেবারেই কমে গেছে।
নদীতে বালি থাকবে, নদীতে মাটি হয়ে গেছে সব, সব নদীতে মাটি হয়ে গেছে। দেখুন নদীতে বালির বংশ নাই, এদিক দিয়ে জল বেরোচ্ছে, সব নদীতে মাটি হয়ে উঁচু। দেখুন টোটো তুলছে, ওই দেখুন আমার গাড়ি এখানে লাগানো আছে সামনে। চারিদিক সবুজে ঘেরা। এই জলেই কিছু মাছ আছে, মাছ ওরা ধরছে। তারপরে আবার আমি ওপরে উঠছি।
এইবার আমরা ব্রাহ্মণী নদীর চর ছেড়ে আজকের মুখ্য আকর্ষণ মহানালা মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম।
ভিডিও করতে করতে আসছিলাম, তো দেখলাম জঙ্গলের মধ্যে এখানে একটা মন্দির। হ্যাঁ, তো মন্দির তো দেখলাম, এই সময় ছবিটা তুলে নিয়ে মায়ের ইচ্ছা। হ্যাঁ, যাচ্ছি আসছি। মন্দিরের প্রবেশদ্বার, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই হঠাৎ দেখতে পেলাম। আমার তো কাজই হচ্ছে জঙ্গলের মধ্যে ঘোরা, যেখানে যেখানে জঙ্গল আছে খুঁজে বার করা আমার কাজ। একবারে নির্জন নির্ঝুম, খুব সুন্দর এক দেবস্থান। দাদা, এটা কিসের মন্দির? মহানালা কালী মন্দির, এটা শিব মন্দির।
হ্যাঁ, এটা শিব, ভোলা শিব।
এখানে এক ভদ্রলোক একাই আছেন। এটা ভোলেনাথের মন্দির আছে। এটা তো নিয়ম যে কালী মন্দির থাকলে ভোলেনাথের মন্দির থাকবেই। কতদিনে পুরনো হবে এটা দাদা?
ও বহু দিন কেন, আমাদের বাবার বাবার আমাদের বাবা, হ্যাঁ ও তারও বেশি হয়ে যাবে, তার ব্যাপার নেই।
তিনশো চারশো বছরের পুরনো, তারও বেশি হবে তো কমে। তিনশো জঙ্গলে ঘেরা, বেশি দূর নয়, রামপুরহাট থেকে মাত্র বারো তেরো কিলোমিটার এলেই আপনারা দেখতে পাবেন এই জায়গাটা। অনেকে চামটি বাগান আসেন, চামটি বাগান থেকে বাঁ দিকে ঢুকে যাবেন, এক থেকে দেড় কিলোমিটার আসার পরেই আপনি এত সুন্দর মনোরম।
হ্যাঁ, চাঁদবাগান আমাদের, হ্যাঁ চাঁদবাগান জায়গা।
যারা তারাপীঠ আসছেন, তারাপীঠ এসে নলাটেশ্বরী আসেন, তারা এই জায়গাটা ভুলবেন না, কারণ এই জায়গাটা একমাত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ভিডিও ছাড়া আপনি অন্য কাউরি হয়তো ভিডিওতে মহানালা দেখতে পাবেন না।
না তা পাবেন, কেউ দেখতে পেয়ে তো
আমি চেষ্টা করলাম, বহুত পুরনো এই মন্দির, কি সুবিশাল গাছ দেখুন, এই গাছের চারিদিকে ঘেরা, এত শান্ত জায়গা।
বট গাছ আর কাঁঠাল গাছ।
এবং এখানকার মা খুব জাগ্রত। আপনি এখানে সন্ধ্যেবেলায় যদি আসেন, আপনার গা রীতিমতো ছমছম করে উঠবে।
হ্যাঁ এটা ঠিক।
এখানে মা যে বাস করছে সেটা আপনি বুঝতে পারবেন। দেবত্ব শক্তি কাকে বলে এখানে না এলে আপনি বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর। আপনারা যারা কলকাতা থেকে তারাপীঠ আসছেন, অবশ্যই নলাটি এলে কিন্তু এই মায়ের কাছে আসবেন। এই মা খুব জাগ্রত, সুন্দর জায়গা। এখানে ভক্তরা থাকে, খুবই সাধারণ ভক্তরা আসেন। ইনি এই ভদ্রলোক বহুত পুরনো, এখানে এখানকারই বাসিন্দা। এই ভদ্রলোক এখানকারই বাসিন্দা। ইনি প্রত্যেকদিন এই সময় করে এসে মায়ের কাছে ধূপকাঠি জ্বালান, সকালে আসেন। আচ্ছা, এখানে পুজোটা কখন হয় বাবু?
এই যে আশ্বিন মাসে দশমীর যেটা হয় দশমীতে
দশমী, দশমীর ভোরে মায়ের পুজো হয়, দশমীর সময় মায়ের পুজো হয়।
মায়ের মোটামুটি, হ্যাঁ, ভোরের দিকে।
আপনারা যখন তারাপীঠ আসবেন যদি, তাহলে কিন্তু একদম এই জায়গাটা ভুলবেন না, এই জায়গাটা দারুণ জায়গা। আপনি এখানে খানিকক্ষণ বসে থাকলে বুঝতে পারবেন একটা কোনো আওয়াজ নেই, কোনো রকম জনবহুল নয়, কিচ্ছু নয়। সুন্দর এখানে বসার জন্য আটচালা করা আছে। এ দেখুন আটচালা ফ্যান চলছে, সুন্দর জলের ব্যবস্থা আছে, খুব সুন্দর জায়গা, মনোরম দৃশ্য। তাই বন্ধুরা যদি তারাপীঠ আসেন এই মহানালা মন্দির কিন্তু ভুল করবেন না।
ভিডিওটি দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।